বছরের একটি বাচ্চা ছেলে, যে রেসিডেন্সিয়াল মডেল স্কুল অ্যান্ড কলেজের একাদশ শ্রেণীর ছাত্র ছিল, তার মিষ্টি হাসির ছবি জাতি, গোটা জাতি মিডিয়ার কল্যাণে দেখেছে। তাকে গুলি করে হত্যা করে পুলিশ এবং গুলি সরাসরি তার বুকে লেগেছিল। বুকে গুলি লাগার পরে সে পড়ে যায়। তার সহপাঠীরা এবং সহকর্মী বন্ধু যারা ছিল তারা তাকে তাৎক্ষণিকভাবে সিটি হসপিটাল সম্ভবত সেই হসপিটালে নিয়ে যায়। ডাক্তার তাকে মৃত ঘোষণা করে। তার রিপোর্টে লেখা ছিল he was brought dead to the hospital. তার মানে হচ্ছে হাসপাতালে নেয়ার আগেই তার মৃত্যু হয়েছিল এবং গান শটে তার মৃত্যু হয়েছে, সেটা তার ডেথ সার্টিফিকেটে লেখা আছে। ফারহান ফাইয়াজ এই আন্দোলনে আসার আগে তার ফেসবুকে একটা স্ট্যাটাস দিয়েছিল, সেটা হচ্ছে যে এমন জীবন গড় যাতে মৃত্যুর পর মানুষ মনে রাখে। ফারহান ফাইয়াজ নিজের জীবন দিয়ে তার এই স্ট্যাটাসের সত্যতা প্রমাণ করে গেছে। সে এমন জীবন গড়েছিল যে জীবনের কথা জাতি হিসাবে আমরা মনে রাখবো। কারণ আঠারো বছরের একটা বাচ্চা ছেলে দেশের জন্য যেভাবে জীবন দিয়েছে, প্রত্যেক বাংলাদেশের প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা তরুণ ফারহান ফাইয়াজের মতো স্বপ্ন দেখবে যে তারা যেন তাদের জীবনটা দেশের জন্য এইভাবে বিলিয়ে দিতে পারে। তাদের মতো অসংখ্য তরুণের জীবনের বিনিময়ে আমরা দ্বিতীয় স্বাধীনতাটা পেয়েছি। তার মা সেদিন বলেছিলেন টেলিভিশনের সামনে, মিডিয়ার সামনে যে this is my son, he is dead now, we want justice. সেটা সম্ভবত তার আন্টি ছিল বা তার পরিবারের বক্তব্য। এটা এটা সরকারের নির্দেশে সরকারের নির্দেশে মন্ত্রী পরিষদের সিদ্ধান্তক্রমে বাংলাদেশের পুলিশ বাহিনী, তাদের সহযোগী বাহিনী হিসেবে ছাত্রলীগ, যুবলীগের সন্ত্রাসীরা, তারা এই ঘটনাগুলো ঘটিয়েছে। পরিবারের কাছ থেকে আমরা সে তথ্যগুলো পেয়েছি, তারা একটা লিখিত নিয়ে এসেছেন, সেটা আমাদের কাছে আছে। অভিযোগ কমন আসামি, কমন অভিযোগ যে কাদের নির্দেশে এটা হয়েছে। সুতরাং সেই আলোকেই মামলাটা তৈরি হবে। মামলার অভিযোগ তারা ইতিমধ্যে লিখেও ফেলেছেন, এটা আমাদের মতো করে আমরা নেব। এবং আমার বক্তব্যের পরে আপনারা চাইলে এখানে তার এই পরিবারের সদস্যবৃন্দ, বিশেষ করে শহীদের মা, বোন এবং বাবা এখানে উপস্থিত আছে, তাদের সাথে আপনারা কথা বলতে পারবেন। তো আমাদের পক্ষ থেকে আজকে যেটা বলার সেটা হচ্ছে যে আপনাদের ব্যক্তিগতভাবে যার যে স্টোরি আছে এই দ্বিতীয় মুক্তিযুদ্ধের সময়কার, সেগুলো আমাদের প্রসিকিউশন টিমের কাছে আপনারা জমা দিতে পারবেন, আমরা সেগুলো যথাযথ ব্যবস্থা গ্রহণ করব।
আমার একমাত্র ছেলে মোহাম্মদ ফারহানুল ইসলাম ভূঁইয়া, ফারহান ফাইয়াজ, সে ধানমন্ডি সাতাশ নম্বরে বিগত স্বৈরাচার বিরোধী আন্দোলনে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আওয়ামী সন্ত্রাসী বাহিনী এবং পুলিশ বাহিনীর গুলিতে নির্মমভাবে শহীদ হয়। আমি সেই আমার একমাত্র ছেলের হত্যার বিচারের জন্য আমি আদালতের শরণাপন্ন হয়েছি।
আমি আমার একমাত্র ছেলেকে হারিয়ে আমি আমার ফ্যামিলি পুরো আমরা এমন ব্যথা ব্যথিত, পিতার কাঁধে ছেলের লাশ, এর চেয়ে ভারী বস্তু পৃথিবীতে আর কিছু নাই। আমি মহামান্য আদালতের কাছে শরণাপন্ন হয়েছি, যারাই হত্যাযোগ্য এই গণহত্যা চালিয়েছে তাদের বিচারের আওতায় এনে উপযুক্ত শাস্তি খুব দ্রুত বিচারের জন্য আমরা আহ্বান জানাচ্ছি আপনাদের মাধ্যমে।
ভাইয়া চলে যাওয়ার পর থেকে আমি এখনো আমি আমার নর্মাল লাইফে ব্যাক করতে পারিনি। আমার প্রতিটা মুহূর্তে প্রত্যেকটা ক্ষণ আমি আমার ভাইয়ের স্মৃতি আমার ভেসে ওঠে। তার স্মৃতিতে আমি সবসময় যখন মনে পড়ে আমার মন সারাক্ষণ ওর জন্য কাঁদে। আমি এখন পর্যন্ত আমার পড়ালেখা শুরু করতে পারিনি। আমি আজকে আদালতে এসেছি আমার পরিবারের সাথে। আমি চাই যে আমার ভাইয়ের ভাইয়ের যেন উপযুক্ত বিচার হয়, এই জিনিসটা যেন ঝুলে না থাকে, উপযুক্ত যেন বিচার হয়, এর জন্য আমি এসেছি। ভাইয়ের সাথে শেষ ও যেই দিন আন্দোলনের যে আঠারো তারিখ আঠারো জুলাই ও যেদিন শহীদ হয় তার আগের দিন রাতে ও রাতের বেলা পিৎজা অর্ডার করে। পিৎজা অর্ডার করার পর তখন ও পিৎজা আমাকেও দেয়, আমার সাথে শেয়ার করে। তখন আমার সাথে ওর লাস্ট কথা হয়েছে।